বিবাদী বাগে সিগন্যাল ব্রেক সেনা ট্রাকের। ইতিমধ্যেই রাস্তার দিনভরের সিসিটিভি ফুটেজে নজর হয়েছে এবং সিগন্যালের সমস্ত সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয়েছে। মহাকরণের আগেও একবার সিগন্যাল ব্রেক করা হয়েছিল। রিজার্ভ ব্যাংকের কাছে সিগন্যাল ভাঙে সেনা ট্রাক। সিসিটিভি ফুটেজের তথ্যে এমনটাই দাবি করা হচ্ছে লালবাজারের তরফে। বিবাদ সিগন্যাল ব্রেক সেনা ট্রাকের। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, ইতিমধ্যেই যা জানা যাচ্ছে যে রাস্তার দিনভরে সিসিটিভি ফুটেজে নজর রাখা হয়েছে এবং সেখানে সিগন্যালের সমস্ত সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয়েছে এবং মহাকরণের আগেও একবার সিগন্যাল ব্রেক করা হয়েছিল, এমনটাই কিন্তু লালবাজারের তরফে দাবি করা হচ্ছে।
দেখো, একেবারে গতকালের যে ঘটনা আমরা দেখলাম যে সেনাবাহিনীর একটি ট্রাক সেটিকে আটকানো হয় রাইটার্স বিল্ডিং এর কাছে এবং সিসিটিভি ফুটেজ প্রকাশ করে Kolkata পুলিশ বলেছিল যে একেবারে সেই রাইটার্স বিল্ডিং এর যে সিগন্যাল রয়েছে সেখানে কিন্তু যেখানে রাইট টার্ন করা যায় না সেখানে রাইট টার্ন করার চেষ্টা করে ট্রাকটি, যে কারণে ট্রাকটিকে আটকানো হয় এবং ট্রাকের গাড়ি চালকের বিরুদ্ধে ইতিমধ্যে এফআইআর রুজু হয়েছে হেয়ার স্ট্রিট থানায়। এবার হচ্ছে ওই বিবাদীবাগের ওই সিগন্যাল ছাড়া অন্যান্য কোনো জায়গায় ট্রাকটি ট্রাফিক আইন ভেঙেছে কিনা সেই বিষয়টাকে খতিয়ে দেখার জন্য Kolkata র রাস্তায় ট্রাফিক সিগন্যালের যা যা সিসিটিভি ফুটেজ রয়েছে সবটাই পুলিশ সংগ্রহ করেছে এবং সেগুলো খতিয়ে দেখা হয়েছে। সেগুলো খতিয়ে দেখেই মূলত যেটা পুলিশ সূত্রে বলা হচ্ছে যে ফোর্ট উইলিয়াম থেকে সেনাবাহিনীর ট্রাকটি বেরোয়, তারপরে মহাকরণের আগে অর্থাৎ রিজার্ভ ব্যাংকের কাছেও কিন্তু আরো একবার ট্রাফিক সিগন্যাল ভেঙেছিল এই সেনাবাহিনীর ট্রাক, সেই সময়ও কিন্তু ট্রাফিক রুলস ভায়োলেট করা হয়েছে এবং সেখানেও ট্রাফিক বিধি মানা হয়নি। অর্থাৎ ট্রাফিক এই সেনাবাহিনীর এই ট্রাকটির যে গন্তব্য ছিল, যেটা বলা হচ্ছে যে ট্রাকটি পাসপোর্ট অফিসের দিকে যাচ্ছিল, সেখানে সেই রাস্তায় অন্যান্য যে সিগন্যালগুলো রয়েছে সেই সিসিটিভি ফুটেজের ওপরেও নজর রাখা হচ্ছে এবং এখনো পর্যন্ত যেটা পুলিশ সূত্রে খবর যে দুটি জায়গায় সিগন্যাল ভাঙা হয়েছিল, একটা হচ্ছে রাইটার্স বিল্ডিং এর কাছে যেখানে ট্রাকটিকে আটকানো হয় এবং আরো একটি মহাকরণের আগে রিজার্ভ ব্যাংকের কাছে, সেখানেও কিন্তু ট্রাফিক বিধি লঙ্ঘন করেছিল সেনাবাহিনীর ওই ট্রাক।
ধন্যবাদ মৌমিতা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্রের সঙ্গে।